আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা EPS topic text বুকের অধ্যায় 3 নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা অধ্যায় 3-এ আসলে প্রথমে একটা হেডিং পেয়ে যাচ্ছি, উইসি অবস্থান, ওয়া এবং ছাংসো স্থান, অবস্থান এবং স্থান। এর থেকে আমরা বুঝতে পারি যে অধ্যায় 3-এ আমরা বিভিন্ন স্থান সম্পর্কে এবং বিভিন্ন জিনিসের অবস্থান সম্পর্কে আমরা জানতে পারবো, বা এই 3 অধ্যায় যদি আমরা পড়ি ভালোভাবে তাহলে আমরা নির্দিষ্ট জিনিস নির্দিষ্ট স্থানে আছে সেটা আমরা কাউকে ডিসক্রাইব করতে পারবো, বুঝিয়ে বলতে পারবো যে এই জিনিস এই স্থানে আছে, ওই জিনিস ওই স্থানে আছে। স্থান সম্পর্কে প্রপার ধারণা নিতে পারবো এবং দিতে পারবো, এবং কোনো অবস্থান সম্পর্কে প্রপার ধারণা নিতে পারবো এবং দিতে পারবো। অতএব অধ্যায় 3টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আমরা একটু সামনের দিকে গেলে দেখতে পাই এখানে একটা ছেলে এবং একটা মেয়ে কথা বলছে। ছেলেটা জিজ্ঞেস করছে টেলিভিশন, টেলিভিশন উন সাবজেক্ট পার্টিকেল, টেলিভিশন উন টেলিভিশন, অদি কোথায়, এ একার অথবা তে অর্থে ব্যবহার হয়, এটা একটা ব্যাকরণ। অদিয়ে কোথায়, ইত আছে, ইত্তা থেকে দা বাদ হলে আর থাকে ইত, আর অয়টা বর্তমান কালের চলিত, ইত্ত অর্থ আছে, ইচ্ছয় অর্থ আছে। বর্তমানকালে বাক্যটা শেষ হচ্ছে, এ অয় থেকে আমরা বুঝতে পারলাম। আর প্রশ্নবোধক দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটা একটা প্রশ্ন করছে সে বাক্য দ্বারা, টেলিভিশন কোথায় আছে। ওকে, মেয়েটা উত্তর দিচ্ছে খসিল বসার ঘর এ তে, খসিরে বসার ঘরেতে ইত্তা আছে, দা বাঁধলার থাকি ইত, আর অয়টা বললাম কি বর্তমানকালের চলিত, ইচ্ছয় আছে। তাহলে কোথায় আছে বললো, খসিরে ইচ্ছয় বসার ঘরে আছে। টেলিভিশনটা কোথায় আছে? বসার ঘরে। এই যে বসার ঘরে কি আছে? এই যে টেলিভিশনটা আছে। হ্যাঁ, ওকে, আমরা সামনে গেলে দেখতে পাই এখানে আমরা ব্যাকরণ কি পাবো, ইগা ইচ্ছয় অপসয়, এই ব্যাকরণটা পাবো, এবং এ ছাংসো এটা পাবো। অহি পাবো খাগু ফার্নিচার ওয়া এবং ঝঞ্ঝা জেফুম ইলেকট্রনিক্স পণ্য, এবং আরেকটা শব্দকোষ পাবো ঝাংসো স্থান সম্পর্কিত। মুনুয়া ওয়া ছংব পাবো হানগুগুই কোরিয়ার, হানগুগ অর্থ কোরিয়া, উই অর্থ হচ্ছে র, হানগুগুই কোরিয়ার, থসি শহর, কোরিয়ার শহরগুলো সম্পর্কে আমরা জানতে পারবো এই অধ্যায় থেকে ইনশাল্লাহ। হাকসুপ মুকফিও, হাকসুপ পাঠ, মুকফিও উদ্দেশ্য, পাঠের উদ্দেশ্য কি? এই পাঠের উদ্দেশ্য আমাদের ছিবে বাড়িতে, ঝিপ বাড়ি, এ তে জিবে বাড়িতে, ইত আছে, নুন সাবজেক্ট পার্টিকেল, ইন নুন আছে এমন, মূলগণ মালামাল, এ তে বা এ মূলগণে মালামালে দেহে সম্পর্কে, মালামালের সম্পর্কে মালহাদা কথা বলা। এখন মাল অর্থ কথা, হাদা অর্থ করা, তাহলে মালহাদা কথা করা, এটা বললে খুবই অড শোনায়, তাই না? কথা তো কেউ করে না, কথা বলে। এই জন্য আমরা মালহাদা অর্থ কি বলবো? কথা বলা। মালহাদা কথা বলা। আর এই যে রিউল সু ইত্তা, এটার অর্থ আমরা কি পড়েছিলাম এর আগের ক্লাসে এবং তারও আগের ক্লাসে আমরা রিউল সু ইত্তার অর্থ শিখে ফেলেছিলাম, তে পারা যায়। তাহলে মালহাদা কথা বলা, মালহাল সু ইত্তা কথা বলতে পারা, কথা বলতে পারা। কিসের ব্যাপারে কথা বলতে পারা? বাড়িতে আছে এমন মালামালের সম্পর্কে কথা বলতে পারা। এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য কি? সারাম মানুষ, ইনা অথবা, সারামিনা মানুষ অথবা, মূলগণ মালামাল, ই সাবজেক্ট পার্টিকেল, মূলগণই মালামাল, ইন্নুন আছে এমন, ছাংসো স্থান, মানুষ অথবা মালামাল আছে এমন স্থান, এ তে বা একার এ, ছাংসো এ স্থানের, থেহে সম্পর্কে, মালহালসু ইত্তা কথা বলতে পারা। তাহলে আমাদের এই পাঠের উদ্দেশ্য হচ্ছে দুটা। এক হচ্ছে কি বাড়িতে আছে এমন মালামাল সম্পর্কে কথা বলতে পারা, এবং দ্বিতীয়ত হচ্ছে মানুষের সাথে অথবা মালামাল আছে, মানুষ আছে অথবা মালামাল আছে এমন স্থান সম্পর্কে কি কথা বলতে পারা। ওকে, আমরা সামনে গেলে দেখতে পাই একটা অহুই শব্দকোষ। কি সম্পর্কিত শব্দকোষ এটা? খাগু, ফার্নিচার, ওয়া এবং সঞ্জাজেফুম, ইলেকট্রনিক্স পণ্য। ফার্নিচার এবং ইলেকট্রনিক্স পণ্য নিয়ে এই শব্দকোষে আলোচনা করা হবে। প্রথমে আমরা দেখতে পাই ইয়খন এয়ার কন্ডিশনার, সিমদে বিছানা, উইজা চেয়ার, সেকসাং পড়ার টেবিল, সেকসাং পড়ার টেবিল, ওৎসাং ক্যাবিনেট বা আলমিরা বা ওয়ার্ড্রব বলতে পারি আমরা এটাকে, সোফা সোফা, টেলিভিশন টেলিভিশন, সঞ্জারেঞ্জি মাইক্রোওয়েভ, তার মানে এটা হচ্ছে কি ওভেন। মাইক্রোওয়েভটা হচ্ছে কি ওভেন, যেখানে আমরা বিভিন্ন জিনিস গরম করে খাই সেটাকে ওভেন বলে। হ্যাঁ, সেটাই হচ্ছে কি কোরিয়ান ভাষায় ঝনজারেঞ্জি, মাইক্রোওয়েভ। সেথাগি লন্ড্রি মেশিন বা ওয়াশিং মেশিন, ন্যাংজাঙ্গো ফ্রিজ, ন্যাংজাঙ্গো ফ্রিজ। সংসগি পরিষ্কার করার যন্ত্র, সংসগি ভ্যাকুয়াম ক্লিনার বা পরিষ্কার করার যন্ত্র। শিকথাক খাবার টেবিল, শিকথাক খাবার টেবিল। তাহলে খেয়াল করেন শিকথাক অর্থ কিন্তু টেবিল, আবার উপরের লাইনে পড়লাম আমরা সেকসাং অর্থ টেবিল। তাহলে দুটোর মধ্যে ডিফারেন্স কি? সেকসাং অর্থ হচ্ছে পড়ার টেবিল আর শিকথাক হচ্ছে কি খাবার টেবিল। মাথায় রাখবেন। সামনে গেলে আমরা দেখতে পাই মুনবপ ব্যাকরণ, ইঘা ইসয় অপসয়। আমরা প্রথমেই শিখে নিব যে ইসয় অর্থ আছে আর অপসয় অর্থ নাই। ইসয় অর্থ আছে, অপসয় অর্থ কি নাই। এই দুইটা জিনিস আমরা প্রথমে শিখব। আর এই যে ই আর ঘা, এগুলোর কোনো অর্থ নাই। এগুলা থাকুক বা না থাকুক, ইসয় অর্থ আছে, অপসয় অর্থ নাই। ক্লিয়ার? এখন আমরা একটা উদাহরণ দেখি, একটু খেয়াল করেন এইখানে, এই যে সেকসাং টেবিল, সেকসাং টেবিল, আর ইসয় অর্থ কি বললাম আমরা? আছে, তাই না? তাহলে সেকসাঙ্গি ইসয় টেবিল আছে, সেকসাং ইসয় টেবিল আছে। এখানে খেয়াল করলে আমরা দেখতে পাই ইটা ব্যবহার হয়েছে। এই যে এখানে ই আর ঘা দুটোর মধ্যে একসাথে তো দুটো ব্যবহার হতে পারবে না, ই আবার ঘা দুটো তো একত্রে বসবে না, হয়তো বা ই বসবে নয়তো বা গা বসবে। এখানে বসছে কি ই, তাহলে একত্রে কি হলো? সেকসাং ই ইসয় টেবিল আছে, টেবিল আছে। তারপরের লাইনে যদি আমরা খেয়াল করি আমরা দেখতে পাই এখানে লেখা হলো কি টেলিভিশন, টেলিভিশন অপসয় নাই। ওই যে প্রথমে বললাম ইসয় অর্থ আছে পড়বেন, অপসয় অর্থ নাই পড়বেন। তারপরে ই বসালো না গা বসালো সেটা ম্যাটার করার দরকার নেই আমাদের, এটার কোনো অর্থ নাই। ঠিক আছে, ইসয় আছে অপসয় নাই, এখানে অপসয় আছে তাহলে বুঝলাম টেলিভিশন নাই। কিন্তু এখানে ই ঘায়ের থেকে ই বসালো। একটা বিষয় খেয়াল করলাম আমরা, এখানেও ই বসালো এখানেও ই বসালো, দুইটাতে ভাচ্ছিম আছে, তাই না? এই যে সেকসাং লিখতে শেষে ভাচ্ছিম আছে, তারপরে টেলিভিশন লিখতেও শেষে ভাচ্ছিম আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যদি ভাচ্ছিম থাকে তাহলে ই ইসয় বা ই অপসয় হবে। ঠিক আছে, পরের উদাহরণটা আমরা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাব। খেয়াল করেন সোফা, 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 সোফা ইসয় আছে, আর এখানে ই আর ঘায়ের মধ্যে কোনটা বসালো? গা বসালো, তাই না? তারপরের উদাহরণটা যদি আমরা দেখি, আমরা দেখতে পাই ন্যাংজাঙ্গো প্রিজ, ন্যাংজাঙ্গো প্রিজ অপসয় নাই, প্রিজ নাই। এখানেও ই ঘায়ের মধ্যে কি বসালো? ঘা বসালো, তাই তো? খেয়াল করে দেখেন এখানেও ঘা বসাইছে, এখানেও ঘা বসাইছে, এখানেও ই বসাইছে, এখানেও ই বসাইছে, কিন্তু কেন? এখানে বসালো ই ইসয়, এখানে বসালো ই অপসয়, আবার এখানে বসালো গা ইসয়, এখানে বসালো গা অপসয়। কেন? কি জন্য ই বসালো, কি জন্য গা বসালো? ওই যে বললাম যদি ভাচ্ছিম থাকে তাহলে বসবে ই, যদি ভাচ্ছিম না থাকে তাহলে বসবে ঘা। এই যে এখানে শেষে ভাচ্ছিম নাই, এই জন্য ঘা ইসয় হইছে, ভাচ্ছিম নাই, এই যে গোয়ের এখানে ভাচ্ছিম নাই নিচে, এই জন্য ঘা অপসয় হইছে। আর এখানে যে ইয়ং ভাচ্ছিম আছে এই জন্য গা ইসয় হইছে, এই যে এখানে নিউন ভাচ্ছিম আছে এই জন্য এখানে ই অপসয় হইছে। আশা করি বুঝতে পেরেছেন। ই অপসয় ঘা অপসয়, ই ইসয় ঘা ইসয়, ঠিক আছে? আমরা জাস্ট এতটুকু বুঝলেই হবে যে ইসয় অর্থ আছে, অপসয় অর্থ নাই, ইসয় অর্থ আছে, অপসয় অর্থ নাই। এখন ই বসবে কখন, গা বসবে কখন? ই বসবে যদি ভাচ্ছিম থাকে, আর ঘা বসবে যদি ভাচ্ছিম না থাকে, ব্যাস শেষ। ওকে, আর ই ঘার কোনো অর্থ নাই। ইগা থাকলেও ইসয় অর্থ যা, ইগা না থাকলেও ইসয় অর্থ তা, ইগা থাকলেও অপসয় অর্থ যা, ইগা না থাকলেও অপসয় অর্থ তাই। ওকে, আমরা সামনে যাই। আমরা এখানে একটা থেহোয়া দেখতে পাচ্ছি, থেহোয়া ইল। কথোপকথন এক দেখতে পাচ্ছি আমরা। এখানে দুইজন ব্যক্তি কথোপকথন করছেন, তারা এবং ফুয়ং। প্রথমেই তারা বলল সিমদে বিছানা, গা সাবজেক্ট পার্টিকেল, আর এখানে গাটা ইসয়ের সাথে আসছে, ই ইসয় ঘা ইসয়। খেয়াল করেন এই যে এখানে ভাচ্ছিম নাই বিদায় এখানে গা ইসয়টা হয়েছে, যদি ভাচ্ছিম থাকতো তাহলে এখানে ই ইসয় হইতো। বুঝতে পেরেছেন আশা করি। আর এই প্রশ্নবোধক চিহ্ন দ্বারা আমরা বুঝতে পারলাম যে এই বাক্য দ্বারা প্রশ্ন করলো, তাহলে তারা জিজ্ঞেস করছে সিমদে গা ইসয় বিছানা আছে কি? ফুয়ং বলল নে হ্যাঁ, সিমদে বিছানা গা ইসয় আছে, সিমদে গা ইসয় বিছানা আছে। তারা বলল ওৎসাং ওয়াজব দো অর্থ ও, এটা একটা ব্যাকরণ, এটার অর্থ আমরা শিখব ও। ওৎসাং দো ওয়াজব ইসয় আছে কি প্রশ্ন করছে, যে জন্য আছে কি বললাম আমরা। ফুয়ং বলল আনিও না। ওৎসাং ওয়ার্ড্রব উন সাবজেক্ট পার্টিকেল অপসয় নেই, ওৎসাংউন অপসয় ওয়ার্ড্রব নেই। সোফা, সোফা গা ইসয় আছে, সোফা গা ইসয় সোফা আছে। ক্লিয়ার? প্রথমে তারা বলল বিছানা আছে কি? ফুয়াং বলল হ্যাঁ বিছানা আছে। তারপরে তারা আবার জিজ্ঞেস করলো ওয়ার্ড্রব আছে কি? তখন ফুয়াং বলল না ওয়ার্ড্রব নেই, সোফা আছে। আশা করি বুঝতে পেরেছি। আমরা সামনে যাই। আমরা এখানে অহুই ই দেখতে পাচ্ছি। শব্দকোষ 2। শব্দকোষ 2 হচ্ছে ছাংসো, স্থান সম্পর্কিত। এখানে স্থান সম্পর্কিত অনেকগুলো শব্দ আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হোয়েসা কোম্পানি, সিকতাং খাবার হোটেল বা রেস্টুরেন্ট, উনহ্যাং bank, coffee shop coffee shop, coffee shop coffee shop, ফিউনিজম 24 ঘন্টা খোলা থাকার দোকান, কনভিনিয়েন্স স্টোর। এই কনভিনিয়েন্স স্টোরটা আসলে কি? এটা এমন একটি দোকান যেটা সুপার শপের থেকে অনেক ছোট, কিন্তু সেখানে আমরা প্রয়োজনীয় অধিকাংশ দ্রব্যাদি পাবো। আবার এগুলোর মধ্যে অনেকগুলো দোকান আছে যেগুলো 24 ঘন্টা খোলা থাকে। আরেকটা এটার বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে আপনি স্বল্প স্বল্প জিনিস কিনতে পারবেন। ওকে, যেমন 7-Eleven, Unimart, ইসলাম বাজার, এগুলো হচ্ছে কি ফিউনিজম, এগুলো ফিউনিজম, এগুলো কি ফিউনিজম বলে। সিজাং বাজার বা মার্কেট, মিয়ংসিল সেলুন, শিউফো মার্কেট সুপার মার্কেট, ইয়াকুক ঔষধের দোকান বা ফার্মাসি, বিয়ংওয়ান হসপিটাল বা হাসপাতাল, উসেগুক পোস্ট অফিস, উসেগুক পোস্ট অফিস। ওকে, ঝিপ বাড়ি, এই সম্পূর্ণটাকে বলে একটা বাড়ি, ঝিপ। ফাং রুম, ফাং রুম, এই যে এইটাকে বলে ফাং রুম। হোয়াজাংশিল টয়লেট, খসিল বসার ঘর, খসিল বসার ঘর, বুয়ক কিচেন, বুয়ক কিচেন, ইয়গি এখানে, খগি সেখানে, জগি ওখানে, অদি কোথায়, খিসুকসা ছাত্রাবাস বা ডরমেটরি, ইয়গি ঝগি খগি। এখানে সাধারণত জগি আর খগির মধ্যে আমরা হচ্ছে দুটোর প্রপার মিনিংটা আমরা বুঝতে পারি না। এটা আমি আলাদা একটা ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝাই দিব, যেন আর কখনো এটা নিয়ে সমস্যা না থাকে ইনশাল্লাহ। আমরা সামনে গেলে দেখতে পাই মুনবব ই ব্যাকরণ 2। ব্যাকরণ 2 কি? এ, এই যে এ, এটা একটা ব্যাকরণ, এটার অর্থ আমরা দিব একটা একার অথবা তে, ঠিক আছে? একটা একার অথবা কি তে। এখন কোথায় আমরা একার দিব আর কোথায় তে দিব, এই কনফিউশন আমাদের তৈরি হচ্ছে, তাই তো? যেখানে এ দিলে বাক্য মিলবে সেখানে একটা একার দিয়ে দিব, যেখানে তে দিলে বাক্য মিলবে সেখানে একটা তে দিয়ে দিব। উদাহরণ প্রয়োজন? একটু খেয়াল করেন নিচে, এই যে এইখানে খেয়াল করেন, সামুশিল অফিস। সামুশিল অর্থ কি? অফিস। আমরা বাংলাতে লিখি অফিস, ঠিক আছে? অফিস। এখন এই যে অফিস, সামুশিলের সাথে একটা এ আছে। এখন আমরা যদি এখানে বলি যে সামুশিরে, এই যে একার সহ, তাহলে আমরা এটাকে বলতে পারি অফিসেতে, তাই তো? অফিসেতে, এই যে এর জন্য একটা তয়কার তে দিলাম, অফিসেতে। আবার আমরা যদি তয়কার তে না দিয়ে এখানে আমরা শুধুমাত্র এই যে দন্তস্বর আগে দিয়ে আমরা একটা একার দিয়ে দিই, আমরা এ এর অর্থ শিখলাম দুইটা, একটা হচ্ছে একার, একটা হচ্ছে তে। এখানে আমরা তয়কার তে না দিয়ে যদি শুধুমাত্র একটা একার দেই তাহলেও কিন্তু এটা হয়ে যায় অফিসে। অফিসে তে আর অফিসে একই অর্থ বহন করে, কিন্তু অফিসে তে বললে শব্দটাকে স্মুথ শোনায় না, বাট শুধুমাত্র একটা একার দিয়ে অফিসেতে না বলে আমরা যদি বলি অফিসে, তাহলে শব্দটা সুন্দর শোনায়, তাই তো? তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি যে একার আর তে কোথায় আমরা কোনটা ব্যবহার করব। আমাদের শব্দ বাক্য যেটা দিলে সুন্দর হবে আমরা সেটাই বসাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা স্থানকে নির্দেশ করে। এই যে এ বা তয়কার তে, এটা স্থানকে নির্দেশ করে এ এ দ্বারা, ঠিক আছে? ওকে, আমরা সামনে যাই। আমরা থেহোয়া ই দেখতে পাচ্ছি। থেহোয়া ইতে দুইজন কথা বলছেন, মাধু আর ছাহারা। ছাহারা আর মাধু দুইজনে কথা বলছেন। প্রথমে জাহারা বলল, নিৎসানান শি, জনাব নিৎসানান, নুন সাবজেক্ট পার্টিকেল অদি কোথায়, এ ওই যে স্থান নির্দেশ করতেছে, হয়তোবা একার দিব নয়তোবা তে দিব, তাই তো? এখন অ দিয়ে কোথায় তে সুন্দর শোনায় না, তাহলে কোথায় উন্তস্থায়ের সাথে একটা একার দিলাম, অ দিয়ে কোথায় ইচ্ছয় আছে। ওই যে আমরা প্রথমেই শিখলাম ইত অর্থ আছে, দাবাদোলার থাকে ইত, আর অয়টা বর্তমানকালের চলিত, টোটাল ইচ্ছয় অর্থ আছে। আর প্রশ্ন করছে, যে প্রশ্নবোধক দ্বারা বুঝলাম, নিৎসানান সিনুন অদিয়ে ইচ্ছয়, নিৎসানান ম্যাম বা নিৎসানান জনাব নিৎসানান কোথায় আছে? সাহারা বলল শিকতাং খাবার হোটেল এ তে, শিকতাঙ্গে খাবার হোটেলেতে বা খাবার হোটেলে ইচ্ছয় আছে।
মাদু বলল আজিজা শিদো, আজিজা একজনের নাম, শি জনাবা, আজিজা শি জনাবা আজিজা দো ও, আজিজা শিদো জনাবা আজিজাও শিকতাং হোটেল এ একার এ শিকতাং এ হোটেলে ইসয় প্রশ্ন করছে আছে কি? জাহারা বলল আনিও না, আজিজা শি জনাবা আজিজা নুনতা সাবজেক্ট পার্টিকেল জনাবা আজিজা মিয়ংসিল সেলুন এ তে মিয়ংসিরে সেলুনেতে ইসয় আছে। এখন আমি যদি বলি সেলুনে তাহলেও হবে, আর আমি যদি বলি সেলুনেতে তাও হবে, কারণ আমরা শিখেছিলাম এই যে এ, এটার অর্থ একারও হয় আবার তেও হয়, তাই না? তাহলে আনিও না আজিজা শিনুন আজিজা জনাবা আজিজা মিয়ংসিরে সেলুনে ইসয় আছে। সে কোথায় নাই? সে শিকতাঙে নাই, সে কোথায় আছে? মিয়ংসিরে আছে। বুঝতে পেরেছি আশা করি আমরা। ওকে, আমরা সামনে গেলে হচ্ছে মুনুয়া ছংব দেখতে পাই। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে মুনুয়া ওয়া ছংব নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সেখানে আমরা কোরিয়ান অনেকগুলো শহর সম্পর্কে জানতে পারবো, বুঝতে পারবো, শিখতে পারবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের জন্য উপকারী হয়, তাহলে আপনারা কমেন্ট করবেন, আপনাদের অনুভূতি শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।